নমস্কার, আপনারা দেখছেন আপনার প্রিয় ইউটিউব চ্যানেল Chadbahar, সঙ্গে আমি বাসুদেব মণ্ডল। আজকের শীতের জনপ্রিয় একটি পুষ্টিকর সবজি ফুলকপি সম্পর্কে আলোচনা করব। প্রথম থেকে অর্থাৎ চারা অবস্থা থেকে এই আপনারা যে দেখছেন ফুলকপির তৈরি হওয়া পর্যন্ত, অর্থাৎ প্রথম থেকে 70তম দিন পর্যন্ত কি পরিচর্যা করেছি সে বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ফুলকপির জন্য অবশ্যই মাটির প্রয়োজন। ফুলকপির জন্য উর্বর দোআঁশ মাটি আদর্শ এবং সুনিকাশিযুক্ত মাটি খুবই প্রয়োজনীয়। মাটির পিএইচ এর মান 6.0 থেকে 6.5 ফুলকপির জন্য অতি উত্তম মাটি। এরকম মাটি ব্যবহার করবেন। আবহাওয়া ফুলকপির জন্য ঠান্ডা ও আর্দ্র আবহাওয়ার পাশাপাশি সারা দিন রোদ পায় এরকম জায়গা নির্বাচন করা প্রয়োজন। মাটির পর এবার চারা সংগ্রহ, অর্থাৎ আপনারা বিভিন্ন যে সংকর প্রজাতির বা হাইব্রিড প্রজাতির জাত রয়েছে, super snowball, snowball X, white top, unique snowball, এর পাশাপাশি অঘ্রাণী, পৌষালী, এরকম বিভিন্ন যে হাইব্রিড প্রজাতির চারা রয়েছে এগুলি আপনারা সংগ্রহ করবেন। আপনার নিকটবর্তী যে সমস্ত চারা বিক্রেতা রয়েছে তাদের কাছ থেকে এই চারাগুলি সংগ্রহ করবেন। এখন যে চারাটি দেখছেন প্রায় 10 থেকে 12 দিন বয়স হয়েছে এই চারাটি আমি সংগ্রহ করেছি। এরপর এখন যে অবস্থায়, অর্থাৎ প্রায় 35 থেকে 40 দিন, এ সময় গাছের খাবারের যোগান দিতে হবে, অর্থাৎ গাছের বৃদ্ধি বিকাশের দিকে নজর রাখতে হবে। যেহেতু আমি অল্প পরিসরে করেছি তাই বা ঘরোয়াভাবেই তৈরি করছি, তাই জৈব খাবার ব্যবহার করছি। সরিষার খোল ভেজানো জল অথবা আমরা যে তরি তরকারি রান্না করে খাই তার খোসা, আমরা সেই অবশিষ্ট খোসা বালতিতে ভিজিয়ে দিয়ে 3 থেকে 4 দিন ভেজাবেন। ভেজানোর পর যে জল, সেই জল ব্যবহার করেছি। এবং এ সময় খাবারের যোগান দেওয়া অবশ্যই প্রয়োজন। 10 দিন অন্তর অন্তর প্রথমে যদি আপনি সরিষার খোল ব্যবহার করেন, তার ঠিক 10 দিন পর আবার সবজির খোসা ভেজানো জল এভাবেই আপনি দেবেন। দিলেই গাছের প্রয়োজনীয় যে খাবার সেটি আমরা সেই চাহিদা পূরণ করতে পারবো এবং গাছের বৃদ্ধি বিকাশ খুব সুন্দরভাবে হবে। আপনারা সেটি লক্ষ্য করছেন। এভাবেই আমি পরিচর্যা করছি, অর্থাৎ এভাবেই আমি এই ফুলকপির খাবারের চাহিদা মিটিয়েছি। এর পাশাপাশি অবশ্যই গাছের বিভিন্ন ধরনের রোগ বা পোকামাকড়ের আক্রমণ হয় এবং অবশ্যই যখনই গাছের বয়স 5 থেকে 6 সপ্তাহ হবে তখনই আপনারা বোরন স্প্রে করবেন। এর ফলে আমরা দেখি যে যখনই ফুলকপি বের হয় বা ছোট্ট কলি বেরোতে শুরু করে তখনই রং বাদামি রঙের হয়ে যায়, আকার ছোট হয়, এ সময় বোরনের অভাব হয়। তাই বোরন আপনারা 2 থেকে 3 গ্রাম প্রতি লিটার জলে দিয়ে স্প্রে করতে পারেন। এখন যে গাছটি দেখছেন প্রায় 50 দিন অতিবাহিত হয়েছে এবং গাছের গ্রোথও সুন্দর আছে। এখনো পর্যন্ত আমার গাছে সেরকম কোনো পোকামাকড় আক্রমণ করেনি। কিন্তু মূলত যে সমস্ত পোকামাকড়গুলো আক্রমণ করে এর মধ্যে প্রধান শত্রু হিসাবে লেদা পোকার আক্রমণ হয়। অর্থাৎ এই লেদা পোকার হাত থেকে বাঁচতে হলে আপনারা কি ধরনের পরিচর্যা করবেন? এই লেদা পোকা গাছের কচি পাতা ও ডগা খেয়ে ফেলে এবং গাছকে প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত করে, বৃদ্ধিতে বাধা সৃষ্টি করে। যেহেতু আমরা অল্প পরিসরে করেছি তাই যতটা সম্ভব যদি মনে হয় বা যদি পারেন হাত দিয়ে এই পোকাগুলোকে মারার চেষ্টা করবেন। আর যদি অতিরিক্ত পরিমাণে এই পোকা আক্রমণ করে তাহলে সাইপারমেথ্রিন 25% EC এই গ্রুপের যে কোনো কীটনাশক ব্যবহার করতে পারেন। এর মধ্যে ওস্তাদ রয়েছে, প্রতি লিটার জলে 1 ml দিয়ে ব্যবহার করতে পারেন। এছাড়া জাপ পোকার আক্রমণ হয়, এই জাপ পোকা কচি কচি পাতা ডগার যে রস সেটি শোষণ করে খেয়ে নেয়। এটি থেকে বাঁচতে অবশ্যই নিম তেল ব্যবহার করতে পারেন। 2 থেকে 3 ml প্রতি লিটার জলে মিশিয়ে 10 থেকে 12 দিন বা এরকম 12 দিন অন্তর অন্তর স্প্রে করতে পারেন। এছাড়া আল্টারনারিয়া স্পট বা ব্লাইট বা যেটা আমরা সাধারণভাবে দেখি যে পাতায় দাগ পড়া রোগ, এটি একটি ছত্রাকবাহিত রোগ। আল্টারনারিয়া ব্লাসিসিকোলা নামক ছত্রাক দ্বারা বাহিত এই রোগ পাতার ওপরে কালো কালো দাগ পড়ে যায় এবং গাছের বৃদ্ধি বিকাশে ব্যাহত করে। যে কোনো ধরনের ছত্রাকনাশক 2 থেকে 3 গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে 10 দিন অন্তর অন্তর স্প্রে করলে এই রোগ থেকে প্রতিকার পাওয়া যায়। অবশ্যই আপনারা এভাবে পরিচর্যা করবেন। আপনারা দেখছেন যে খুব সুন্দরভাবেই আমি এভাবেই পরিচর্যা করেছি এবং ফুলকপি খুব সুন্দর হয়েছে। যতটা সম্ভব ঘরোয়াভাবেই আপনারা এই ফুলকপি করবেন, তাতে খুব সুন্দর এবং খুবই সুস্থ সবলভাবেই হবে। ফুলকপিতে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান রয়েছে। এতে সালফার, পটাশিয়াম ও ফসফরাসের পাশাপাশি খনিজ উপাদান থাকে। প্রতি 100 গ্রাম ফুলকপির মধ্যে।
90.8 গ্রাম জল থাকে, আমিষ থাকে 2.6 গ্রাম, চর্বি 0.4 গ্রাম, শ্বেতসার থাকে 4.0 গ্রাম এবং খনিজ লবণ থাকে 1.9 গ্রাম। অর্থাৎ আমাদের শরীরের এই সমস্ত পুষ্টির চাহিদাও মেটায়। এখন দেখছেন প্রায় 60 থেকে 70 দিন এই অবস্থায় ফুলকপিটি আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে বৃদ্ধি বিকাশ হয়েছে এবং ফুলকপি ফ্রেশ এবং সেরকম কোনো রোগ পোকার আক্রমণ ঘটেনি। যদিও কোনো রোগ পোকা হয়, যে পদ্ধতিগুলি আমি বললাম আপনারা সেগুলি অনুসরণ করবেন, তাহলেই এরকম খুব সুন্দর ফুলকপি আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন বা বাড়ির তৈরি গাছ থেকে ফুলকপি সংগ্রহ করার আনন্দই আলাদা। অবশ্যই জৈবভাবেই যতটা সম্ভব চেষ্টা করবেন, খুব সহজেই এই ফুলকপি তৈরি করা যায়। অবশ্যই এই সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট সেকশনে গিয়ে আপনারা জানাবেন এবং অবশ্যই ভিডিওটি কেমন লাগলো একটি লাইক দেবেন। আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিও করতে উৎসাহ যোগাবে। এর পাশাপাশি সমস্ত গাছপ্রেমী বন্ধুদের কাছে এই ভিডিওটি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় শেয়ার করার জন্য অনুরোধ রইল। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে এই ভিডিওটি আপনারা দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার Chadbahar ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান ক্লিক করতে ভুলবেন না। সব সময় আপডেট থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এর পাশাপাশি আমি জানাবো, সুস্থ থাকুন, জৈবভাবে আপনারা যে কোনো গাছ করুন, এভাবেই গাছের পরিচর্যা করুন, ভালো থাকুন, আপনার গাছকে ভালো রাখুন। এই আশা নিয়েই আজকের এই যে ফুলকপির যে প্রথম থেকে 70তম দিন পর্যন্ত কিভাবে পরিচর্যা করেছি তারই একটি টুকরো প্রতিবেদন আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাইকে নমস্কার জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।